একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আক্রমণ মমতাকে, পয়েন্ট ধরে ধরে জবাব দিলেন শমীক ভট্টাচার্য। কেন্দ্রের ক্ষমতা থেকে বিজেপিকে উৎখাত না করা পর্যন্ত লড়াই চলবে। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে হুঙ্কার দিয়েছেন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই নিয়ে তৃণমূলের সুপ্রিমোকে পাল্টা খোঁচা দিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। মমতার ভাষায় আন্দোলনের ডাক নিয়েও কটাক্ষ করলেন তিনি। সোমবার একুশের মঞ্চ থেকে মমতা বলেন, বিজেপিকে কেন্দ্র থেকে ক্ষমতাচ্যুত না করা পর্যন্ত আন্দোলন চলবে। দিল্লিতে সাংবাদিক বৈঠকে এই নিয়ে শমীক বলেন, আমরা মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করি, তিনি শতায়ু হন, কিন্তু মুখ্যমন্ত্রী তার জীবদ্দশায় কোনোদিন বিজেপিমুক্ত ভারত, বিজেপিমুক্ত কেন্দ্রীয় সরকার দেখে যেতে পারবেন না। মুখ্যমন্ত্রীর বক্তব্যের কার্যত পয়েন্ট ধরে ধরে জবাব দেন শমীক। তিনি বলেন, আমাদের লড়াই পশ্চিমবঙ্গে তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে লড়াই, বিভাজনের রাজনীতির বিরুদ্ধে লড়াই, সীমাহীন লোভ ও প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে লড়াই, মানুষের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার লড়াই। ভিন রাজ্যে বাংলা ভাষীদের হেনস্থা করা হচ্ছে বলে সরব হয়েছেন তৃণমূলের সুপ্রিমো। ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন তিনি। এই নিয়ে শমীক বলেন, তৃণমূল কংগ্রেসের বাংলা ভাষাকে আক্রমণ করেছে, রবীন্দ্রনাথ ঠাকুর ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আক্রমণ করেছে তৃণমূল, ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে। মুখ্যমন্ত্রীকে জবাব দিয়ে বিজেপির রাজ্য সভাপতি বলেন, মুখ্যমন্ত্রী বাঙালির উপর আক্রমণের কথা বলেন, বলেছেন জলের লাইন কেটে দেওয়া হচ্ছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, হয়েছে, কারণ সেখানে বিজেপি সরকার রয়েছে যারা আদালতের নির্দেশিকা মান্যতা দেয়। একটি লাইন থেকে যেভাবে বিদ্যুৎকে ছড়ানো হয়েছে, আদালতের নির্দেশে তা কাটা হয়েছে। তারপরেই তিনি বলেন, মুখ্যমন্ত্রী বলেছেন বাঙালিকে তাড়াতে চায়, যারা ওপারের হিন্দুদের উপর অত্যাচার করে আবার এপারে এসে ঢুকছে, আমরা তাদেরকে চিহ্নিত করে বাংলাদেশে ফেরত পাঠাতে চাই। সিপিএমের আমল থেকেই যেভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার তালিকার নাম তোলা হয়েছে, রেশন কার্ড পাইয়ে দেওয়া হয়েছে, খাস জমি পাইয়ে দেওয়া হয়েছে, সেই একই পথ অনুসরণ করে তৃণমূল কংগ্রেস আরও কদর্যভাবে পশ্চিমবঙ্গে তা বাস্তবায়িত করেছে। রোহিঙ্গাদের ডেকে এনে বিভিন্ন বস্তিতে বসানো হয়েছে, কলকাতার ভিতরে বসানো হয়েছে, বিধাননগরে বসানো হয়েছে, পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই রোহিঙ্গাদেরকে বসানো হয়েছে। বিভিন্ন রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করা হচ্ছে জানিয়ে দিয়ে তিনি বলেন, বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারীদের এনে ভুয়ো আধার কার্ড বানিয়ে দেবেন, রেশন কার্ড বানিয়ে দেবেন, আর তাদের সেই সব কার্ড নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করবেন। আর তল্লাশিতে ধরা পড়ে যখন তারা বাংলাদেশি বলে চিহ্নিত হবেন, তখন মুখ্যমন্ত্রী বলবেন বাঙালিদের উপর আক্রমণ। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া নিয়ে সরব হয়েছেন মমতা।
এই নিয়ে শমীক জবাব, তৃণমূল কংগ্রেস চায় রাজ্য নির্বাচন কমিশন যেভাবে কাজ করে তেমনই কাজ করুক জাতীয় নির্বাচন কমিশন। নাম বাদ যাবে, লক্ষ লক্ষ নাম বাদ যাবে, পরিচ্ছন্ন ভোটার তালিকা তৈরি হবে, এটা রাজ্যের মানুষ চায়। রাজ্যে 40% বেকারত্ব কমার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। 40% বেকারত্ব কমিয়ে দিয়েছেন। বেকারত্ব কমছে কিভাবে? চপ শিল্প, চায়ের দোকান, বিভিন্ন ছোট্ট ছোট্ট বিক্রেতাকে MS ঢুকিয়ে দেওয়ার কাজ, সেটাই এখন পরিসংখ্যান। গত 11 বছর ধরে কত পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গ ছেড়ে ভিন রাজ্যে কাজ করছে, মুখ্যমন্ত্রী তার উত্তর দিন। পশ্চিমবঙ্গের মেধাবী ছাত্রছাত্রীরা কেন বাংলা ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে? সামান্যতম আর্থিক স্বাচ্ছন্দ্যতা থাকলে বাবা মা সন্তানকে উচ্চ মাধ্যমিকের পর ভিন রাজ্যে পাঠিয়ে দিচ্ছেন কেন? পশ্চিমবঙ্গের পরিবর্তন হচ্ছে জানিয়ে বিজেপির রাজ্য সভাপতি বলেন, পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পেরেছেন, এবার তারা স্থির করেছেন তৃণমূলকে বিসর্জন দেবেন। বিজেপিকে আক্রমণ করার জন্য বিভাজন করে আর পারা যাচ্ছে না, তাই বাংলা ভাষাকে আঁকড়ে ধরেছেন। 2018 সালের বাংলা ভাষার জন্য দাড়ি ভিটে অল্পবয়সী ছেলে শহীদ হয়েছে, কী ব্যবস্থা নিয়েছেন মুখ্যমন্ত্রী? পশ্চিমবঙ্গের সব মানুষকে তৃণমূলকে হারানোর ডাক দিয়েছে তিনি। তিনি বলেন, আমাদের মেধা আছে, সম্পদ আছে, আমরা গুজরাটের সঙ্গে প্রতিযোগিতা করতে পারি, গুজরাটকে অর্থনৈতিক দিক থেকে ছাপিয়ে যেতে পারি। সমস্ত সম্ভাবনা পশ্চিমবঙ্গের কাছে আছে। অভাব যেটা রয়েছে সেটা ইচ্ছা শক্তির। তৃণমূল নামক অশুভ শক্তির হাত থেকে এই রাজ্যকে পরিত্রাণ দিতে চাই। দর্শক, মমতার এই অভিযোগের সম্পূর্ণ খণ্ডন করেছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। এই শমীক ভট্টাচার্য সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।